মেনটেন করে চলে। আমাদের দেশের ইনস্টিটিউশনগুলো ভঙ্গুর। কারণ কি? সেন্ট্রালাইজড পাওয়ার হওয়ার কারণে এক দু ব্যক্তি, দুই ব্যক্তি সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়। আপনাদের দেশের প্রাইম মিনিস্টারকে পুলিশ ডেকে জরিমানা করতে পারে, because police is institutionally powerful, legally powerful. কিন্তু আমাদের দেশের প্রাইম মিনিস্টারকে প্রধান বিচারপতিও কিছু বলতে সাহস বোধ করে না। এই যে একটা ইনস্টিটিউশনাল মেকানিজম ক্রিয়েট না হওয়া, Election Commission, Anti Corruption Commission, Chief Control and Auditor General, Chief Justice and Justices of the High Court and the Supreme Court, they cannot act independently. এবং এটাও দেখবেন, journalist, businessman, lawyer, doctors are politically divided. এ সমস্ত কারণে আমাদের দেশে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে যেখানে পলিটিশিয়ানদের প্রতি এক ধরনের অনাস্থা রয়েছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় তার একমাত্র সলিউশন, যদি ডেমোক্রেসিকে ইনস্টিটিউশনালাইজড করা হয় তাহলে পলিটিশিয়ানরা will be respected. যদি ডেমোক্রেসির ইনস্টিটিউশনালাইজেশন না থাকে তাহলে politics will be a blame game and a chance minister's job. যার যখন সময় মিলে যাবে সে তখন করে ফেলবে, যার যখন সময় চলে যাবে তিনি তখন গর্তে পড়ে যাবেন। This is very uncertain future of politician. দেশে আসলে পলিটিক্যাল কালচার ইন রিয়েলিটিতে এখনও অনেক ডিফিকাল্টিজ আছে, যে ডিফিকাল্টিগুলো সত্যিকার অর্থে রিয়েল। আপনাদের এই দেশে ইলেকশন, ইলেকশন প্রসেস, মেকানিজম, আর আমাদের দেশে আপনাদেরই বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা দেশে থাকে তাদের সঙ্গে আলাপ করে দেখবেন সাইকোলজিতেই অনেক ডিফারেন্স আছে। ফলে আমরা ট্রাই করছি to keep people with us, যেন আমরা আবার এলুফ না হয়ে যাই। অতি মডার্ন কথা বলতে গিয়ে জনগণের শিক্ষা দীক্ষার সঙ্গে আপগ্রেডেশনের প্রয়োজন। আমাদের দেশে এখনও ভোট, ভোটিং রাইটস এক্সারসাইজ এগুলোর ক্ষেত্রে নানান ধরনের। সেকেন্ড বলছেন জোটবদ্ধ, জোটবদ্ধ রাজনীতি বাংলাদেশে আগামী নির্বাচনকে সামনে রেখে হবে কিনা এটা yet to be decided, it is too early to comment. যেখানে আওয়ামী লীগের মতো বড় একটা রাজনৈতিক দল ইলেকশনকে কেন্দ্র করে কী ধরনের মেনুকরণে করবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, এটাও একটা বড় ফ্যাক্টর। এটাও একটা বড় ফ্যাক্টর যে ইসলামী দলগুলো যেগুলো আছে, আরও ছোট ছোট দল আছেন, তারা কি ধরনের স্ট্যান্ড নিবে, এটাও একটা বড় ফ্যাক্টর। ফলে আগামীতে জোটবদ্ধ রাজনীতি হবে এখনো পর্যন্ত এরকম কোনো জোটের তৈরি হয়নি। তবে হবে না এটা বলা ঠিক হবে না, বিভিন্ন দলের সাথে বিভিন্ন দলের আলাপ আলোচনা চলছে আন্ডার the table. তিন নম্বর হলেই সব কিছু অর্থহীন। I fully subscribe your view, I am completely in favour of your opinion. সেই জন্য আমরা কাজ করেছিলাম শুরু থেকেই যে আমাদের বিচার বিভাগের অধস্তন বিচার বিভাগকে সেশনস কোর্ট থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট আদালত পর্যন্ত পুরোটাকেই যেন আইন মন্ত্রণালয়ের করায়ত্ত থেকে পরিপূর্ণভাবে স্বাধীন করে দেওয়া হয়। আমরা রিফর্ম প্রপোজালে বলেছি, হাইকোর্ট ডিভিশনে আমরা একটা মামলাও করেছি, একশো ষোলোকে সংশোধন করে যেন রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমতাটা নিয়ে নেওয়া হয়, সেই মামলার রায় হবে খুব দ্রুতই। আর তৃতীয়ত আমরা বলছি সেপারেট বিচার বিভাগীয় সচিবালয় চাই আমরা, অর্থাৎ আইন মন্ত্রণালয় কাকে বেল দিবে, কাকে বেল দিবে না, কাকে শাস্তি দিবে, কাকে শাস্তি দিবে না, নির্বাচনের আগে কাকে সাজা দিলে ভালো হয় আর কাকে সাজা না দিলে ভালো হয়, এই যে একটা ছড়ি ঘোরান, এটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং ম্যাজিস্ট্রেটটা ক্ষমতা এক্সারসাইজ করতে পারে না, কারণ আইন মন্ত্রণালয়ের সিগন্যালের কারণে ক্ষমতা এক্সারসাইজ করতে পারে না। তো এই টাইমে, এই সময়ে আমরা আমরাই হলাম সবচাইতে বেশি ফোর্সফুলি এই কথা বলেছি যে বিচার বিভাগের কোনো কিছুই আর এক্সিকিউটিভের হাতে থাকা ঠিক হবে না। তাদের প্রমোশন, তাদের বদলি, তাদের ডিসিপ্লিনারি রুলস সব কিছুই প্রধান বিচারপতির কাছে সেপারেট সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করে আসা উচিত। বাইশ তারিখে একটা বিচার বিভাগীয় কনফারেন্স আছে, এই বিচার বিভাগীয় কনফারেন্সে প্রধান উপদেষ্টা সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েটের ঘোষণা দিতে পারেন বলে খবর পাওয়া যাচ্ছে।